এখানে সব সম্বাস দেওয়া হয়ে গেছে। জিরো, জিরো বলে জিরা, তারপর তেজপাতা, গোটা জিরে, গরম মশলা সব দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিবে। এখানে ম্যারিনেশন করে রেখেছে মাংসটা, আর এখানে প্রিয়া করেছে এটা। এখন দিয়ে দিবে মাংসটা। আমি ভিডিও বানাতে ভুলেই যাই, যখন সব কিছু রেডি হয়ে যাবে তখন এই ভিডিও বানালাম না, তারপর আধা আধা ভিডিও হয়ে যায়। আমাদের রান্না হয়ে গেছে, এখন ও মাছ খাবে না। আমাদের আজকে মাছ রান্না হয়েছে, মাছ খাবে না, তার জন্য মুরগি এনেছে। এখন মুরগিটাই রান্না হচ্ছে। আমি সব কেটে বেছে দিলাম। আর এখানে আছে আলু। আর দেখো আজকে এগুলো মাছ এনেছে মা, মাছ ভাজা করে রেখে দিয়েছে। আছে চিংড়ি মাছ লাউ দিয়ে, আর মা কাতলা মাছ এনেছিল, কাতলা মাছ দিয়ে একটা তরকারি রাঁধছে। আর এখানে আছে, এটা হলো মাগুর মাছ, এখানে মাগুর মাছগুলো ভেজে রেখে দিয়েছে, কালকে রান্না করবে এগুলো। আর এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর এখানে আছে শাক ভাজা, মেথি শাক ভাজা আর বেতো শাক ভাজা আছে। আর এটা এখানে আমি একটা চাটনি বানিয়েছিলাম, চিংড়ি মাছের চাটনি। আজকে এগুলোই আমাদের দুপুরে রান্না হয়েছে, আর আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে দিদি এখন মাংস বানাচ্ছে, মানে আমি বানাচ্ছি, দুজনে বানায়, মিলিয়ে বানাচ্ছি।